প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। <clears throat> আপনারা জানেন যে প্রতিবেশী দেশ আমাদেরকে পানিতে মারার চেষ্টা করছে। যারা পানিতে মেরে আমার বোনকে পানিতে মারে, যারা আমার ভাইকে পানিতে মারে, যারা আমার মাকে পানিতে মারে, যারা আমাদের ফেলানির লাশকে কাঁটাতারে ঝুলিয়ে রাখে, যারা আমাদের ভোটের অধিকারকে হরণ করে, যারা আমাদেরকে চোখ রাঙিয়ে কথা বলে, তারা কখনো বন্ধু হতে পারে না। ইতিমধ্যে দেখেছেন যে গতকালকে আমরা দেখলাম যে কতগুলো বাঁধ তারা ছেড়ে দিয়েছে, যার কারণে বাংলাদেশের বিভিন্ন জেলায় বন্যায় অবস্থা খারাপের দিকে যাচ্ছে। আমরা তাদেরকে বলতে চাই যে আমরা পাকিস্তানি আগ্রাসন মানিনি, আমরা ভারতের আগ্রাসনও এদেশের মানুষ মানবে না। কাজেই ভারতের উচিত হবে বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্ব করা। গত 17 বছর যেইভাবে সীমান্তে মানুষকে হত্যা করা হয়েছে পাখির মতো গুলি করে, এই হত্যার কোনো সুরাহা করেনি ভারত। ভারতেরকে আমরা দাবি জানাচ্ছি, ভারতে যে সরকার আছেন সেই সরকার আমাদের যেই হত্যাকাণ্ড গত 17 বছর করেছে, সেই হত্যাকাণ্ডের আমরা আন্তর্জাতিক বিচার দাবি করছি। আমাদের দেশের জনগণকে তারা নির্বিচার হত্যা করবে আর আমরা চেয়ে চেয়ে দেখব, এটা হতে পারে না। এখন প্রতিরোধ এবং ভারতের যে আগ্রাসন, এই আগ্রাসন আমরা মানি না এবং মানব না। ভারতের যেই সরকার আছেন তারা আমাদের নানানভাবে চাপে রাখার চেষ্টা করছে এবং তাদের যেই গোয়েন্দা সংস্থা দিয়ে বাংলাদেশে একটি অরাজকতা করার চেষ্টা করছে। দেশবাসী এখান থেকে সতর্ক থাকবেন। আমাদের দেশ নিয়ে কেউ যেন ষড়যন্ত্র না করতে পারে। যত ষড়যন্ত্র হোক না কেন, এদেশের মানুষ যেভাবে পাকিস্তানকে তাড়িয়েছিল, তেমনি ভারতী আগ্রাসন এবং ভারতের যেই গোলাম সরকার, সেই সরকারের যিনি প্রধান, সেই প্রধানকে 5ই আগস্ট বাংলাদেশের গণমানুষ তাকে তাড়িয়ে দিয়েছে। ভারতের যে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছেলে অন্য আমেরিকাতে বসে বাংলাদেশের বিরুদ্ধে এবং বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্র রুখে দিতে হবে। এই বিষয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে। ভারতকে আমরা বলতে চাই, ভারতের যে সরকার আছে, যে ভারতের সাথে আমাদের একটি বন্দি বিনিময় চুক্তি আছে, যেই চুক্তির মধ্য দিয়ে কোনো খুনি হত্যাকারীকে কেউ প্রশ্রয় এবং আশ্রয় দিতে পারে না। ভারতের উচিত হবে শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষের হাতে তুলে দেওয়া এবং বাংলাদেশ থেকে তিনি গিয়েছেন, বাংলাদেশে এনে তাকে বাংলাদেশের মাটিতে তার বিচার করবে দেশের জনগণ। কাজেই ভারত যদি এই বিষয় নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র করে, তাহলে বাংলাদেশের জনগণ এই ষড়যন্ত্র রুখে দেবে। আমাদের উচিত হবে যে আপনারা দেখছেন যে অন্তর্বর্তী যে সরকার, এই সরকার রাষ্ট্র সংস্কার এবং একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার দায়িত্ব তাদের। এই রাষ্ট্র সংস্কার এবং সুষ্ঠু নির্বাচন করার যারা বাধাগ্রস্ত করছেন, যারা দাবি আদায়ের নামে রাস্তায় নেমে অরাজকতা করার চেষ্টা করছেন, এদেশের জনগণ ইতিমধ্যে তাদেরকে প্রতিরোধ করছে এবং প্রতিরোধ করবে। আমরা ছাত্র জনতা, এদেশের সাধারণ মানুষ, আমরা অন্তর্বর্তী সরকারকে সময় দিতে চাই যে গত 17 বছরের যে জঞ্জাল, এই জঞ্জাল পরিষ্কার করতে হবে এবং জঞ্জাল পরিষ্কার করে একটি সুষ্ঠু নির্বাচন দেবে, যেই নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই সরকারের কাছে আপনারা দাবি আদায় করবেন। কাজেই কোনো রকম কারোর কথায় উস্কানিতে না পড়ে আপনাদের দাবি আদায়ের জন্য এই অরাজকতা সৃষ্টি করবেন না, তাহলে এদেশের ছাত্র জনতা রুখে দেবে। আমরা অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করে একটি সুষ্ঠু নির্বাচন এবং রাষ্ট্র সংস্কার করার যেই দাবি এদেশের জনগণকে আমরা এই সরকারকে সহযোগিতা করতে চাই। এবং যারা তাদের দাবি আদায়ের মধ্যে ইতিমধ্যে দেখেছেন যে আওয়ামী বিভিন্ন নামে তারা বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করছে, সকল ষড়যন্ত্র ইনশাল্লাহ রুখে দেব। প্রিয় দেশবাসী, আবারও আহ্বান জানাচ্ছি যে সকলকে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি।